না আমি একটু মুম্বাই যাচ্ছি কারণ আপনারা জানেন মুকেশের ছেলের বিয়ে এবং আমাকে বারবার আমন্ত্রণ জানিয়েছেন ওরা যেহেতু বিশ্ব বাংলায় বারবার মুকেশজি আসেন বাংলার ডাকে আমন্ত্রণে তাই সবাই যাচ্ছে বাট আমি হয়তো যেতে পারতাম না কিন্তু এতবার করে আমন্ত্রণ জানিয়েছে যে একেবারে ছেলে থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে মুম্বাই মুকেশজি থেকে শুরু করে বারবার সেই জন্যেই আমি যাচ্ছি আমি কালকে উদ্ধব ঠাকরের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট করেছি রাজনৈতিক কথা হবে কারণ অনেকদিন দেখা হয়নি ইলেকশনের পর এবং শারদজির বাড়িতেও যাব শারদ পরের সাথেও আমি একটা অ্যাপয়েন্টমেন্ট করেছি একটা চারটে আছে একটা পাঁচটা আছে অখিলেশও কালকে গিয়ে পৌঁছবে ওর সাথেও দেখা হলে হয়ে যেতে পারে এখনো ঠিক হয়নি কখন কখন পৌঁছবে না পৌঁছবে আমি কালকে তারপরে বিয়েতে অ্যাটেন্ড করে আমি ফিরে চলে আসবো এই পর্যন্ত আমি আপনাদের একটা কথা বলি কয়েকটা টিভি চ্যানেল খুব ভুল ভাল উল্টো পাল্টা বিজেপির কথায় মালভিয়া আছে এম আমি কি আপনারা বুঝে নিতে পারছেন যা কৃত্তি করেছে কৃত্তিও কেলেঙ্কারি যা বাংলা সংস্কৃতিতে খাপ খায় না বাংলা কেন দেশেরও নয় দু হাজার সালের একটা ঘটনা নিয়ে কোন একটা টিভি চ্যানেল যদি ওটা মুকেশজির টিভি চ্যানেল আই এম সরি টু সে এখানে আমি কোনো কম্প্রোমাইজ করি না একুশ সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত বাহাত্তর ঘন্টা ধরে এক তর্পভাবে একই নিউজ দেখিয়ে গেছেন অথচ সেই সময়টা অর্জুন সিং এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে যেমন আমি আজকে একটা ঘটনা দেখলাম ভাইরাল করছে রানীবাদে একজন মারা গেছে সব দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক আমি খোঁজ নিয়েছি নিয়ে জানতে পারলাম ওটা একটা ফ্যামিলি ম্যাটার পার্সোনাল এনিমিটি সেটাকেও ইট ইজ নাথিং পলিটিক্যাল তাও পুলিশ যে অ্যাকশন নেয় পুলিশ অ্যাকশন নেবে এটা পুলিশের ডিউটি গত পরশু একটা দেখুন এতগুলো ইলেকশন হয়ে গেল এতগুলো বুথ মাত্র একটা বুথে একটা ইনসিডেন্ট নিয়ে এবিপি আনন্দ সারাক্ষণ কাল চব্বিশ ঘন্টা ধরে দেখিয়ে গেছে আর কোনো খবর নেই একটাই খবর তৃণমূল দেখলেই জব্বর খবর আর যে মানুষগুলো শান্তিপূর্ণভাবে ভোট দিল একটা মানুষ ভুল করতে পারে হাজারটা নয় সেটাও মানুষ নয় আমি বলবো যদি কেউ করে থাকে তার বিরুদ্ধে অ্যাকশন হবে ২৯ জন অ্যারেস্ট হয়েছে চোখ নেই কান নেই দেখতে পায় না কয়েকটা টিভি চ্যানেল বাড়াবাড়ি করে উত্তেজনা চলাচ্ছে প্রলোচনামূলক বিবৃতির মাধ্যমে লোককে মিসলিড করছে ভুল বোঝাচ্ছে আর অপসংস্কৃতির কাণ্ডারি হয়ে এরা মোদি মিডিয়া হয়ে গেছে আমি আপনাদের বলবো আপনাদের কিছু কসচেক করার থাকলে নবান্ন তো আমাদের সবাই থাকে আমরাও তো কি আপনারা চেক করে পুলিশের কাছে কসচেক করে যে অ্যাকচুয়াল কি ঘটনা ঘটেছে এমনকি পুলিশ যখন বলছে ইনফরমেশন দিচ্ছে তখনও সেটাকে আপনারা ক্যারি করছেন না জাস্ট ওয়ান সাইডেড নিউজ ক্যারি হচ্ছে কারণ তা নাহলে বিজেপি আপনাদের ইনকাম ট্যাক্স রেড করবে সিবিআই রেড করবে ইডি রেড করবে এটা দীর্ঘদিন চলতে পারে না এটা আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি এখন এরপর যদি আবেদনে কান না হয় তখন আমি আইনের পথ দেখব সরি এটা আমায় বলতে আমি বাধ্য হলাম তার কারণ ইলেকশনটাকে সামনে রেখেই নিউজ এইটিনের এই প্ল্যানটা ছিল এবং ইলেকশনটাকে ড্যামেজ করার জন্য এবিপি আনন্দের প্ল্যানটা ছিল আর কতগুলো টিভি চ্যানেল আছে যাদের নাম আমি করতে চাই না নাম করলে কষ্ট লাগে তাদের পাবলিসিটি হয় সরি আমি তাদের বলতে চাই ইউ থাকবেন সকলে আমার টাইম হয়ে গেছে তাই আমি যাচ্ছি সকলেই সুস্থ থাকবেন ভালো থাকবেন আমি চাই উল্টো রথ এবং মহরম সবকিছু শান্তিপূর্ণ ভাবে হোক যাতে কোনো অসুবিধে না হয় এটা সকলে আজকে আমি আর কোশ্চেনের উত্তর দিতে পারছি না বিকজ আই আমি ওই